এদিকে আমি আজ কালো শার্ট পরেছি, কারণ রূপার সাথে দেখা করতে যাব। হাতে ঘড়ি পরলাম, ডান হাতে আমার সেই রিং, এটা খুব কাজে দেয় মারামারির জন্য। রূপার সাথে দেখা করার একটাই উদ্দেশ্য, তাকে পটাবো। বাসা থেকে বের হতে যাব, তখনই জেরিন বলল, এত সেজেগুজে কই যান, আমাকেও নিয়ে যান, আমাকে তো কখনো ঘুরতেও নিয়ে যান না। কট খেয়ে গেলাম পিচ্চি বউয়ের হাতে। জেরিনকে নিয়ে হাত ধরে ঘুরছো, রিকশায় উঠবো ভাবতেই দম বন্ধ হয়ে আসে। এমন না যে মেয়েটা অসুন্দর, তবে কথায় আছে না, যা আছে তা মূল্য দেই না আমরা, যা নাই তার পেছনে ছুটি। আমিও সেরকমই। এই জেরিনের প্রশ্ন স্মার্টভাবে হ্যান্ডেল করতে হবে, 6কে 9 করতে হবে। আমি বললাম, আমার বন্ধুরা সব মিলে ঘুরতে যাচ্ছি, সব ছেলে বন্ধু, না হলে আমি তোমাকে নিয়ে যেতাম, আর ওরা খুব লুচ্চা, আমি চাই না ওরা তোমাকে হ্যারাসমেন্ট করুক। জেরিন বলল, আচ্ছা, আসার সময় একটা ফুচকা নিয়ে আসেন। মনে মনে বললাম, এখনো বাচ্চামি গেল না। আহ, আমি রূপাকে কল দিলাম রাস্তা বের হয়ে। রিক্সা করে লালবাগ কেল্লায় এসে পড়েছি। রূপা বলল, তার 10 মিনিট লাগবে আসতে। 10 মিনিট পর রূপা আসলো। তার চুলগুলো কোকড়ানো, হলুদ শাড়ি পরেছে কালো ব্লাউজের সাথে। সাধারণত বিয়ের হলুদে মেয়েরা এসব পরে। কখনো কোনো মেয়েকে দেখি নাই কেউ সাথে হলুদ শাড়ি পরে আসতে। আমি এই প্রথমবার দেখলাম হলুদ শাড়িতে। আমি হেসে সামনে গেলাম রূপার, হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলাম, সেও করলো। অলরেডি ফিজিক্যাল টাচ হয়ে গেছে। রূপা বলল, ও, যে জন্য দেখা করতে চাইছিলাম সেটা বলি, আমার আসলে তেমন ফ্রেন্ড নাই, তাই দেখা করতে আসলাম, আপনি আবার অন্য কিছু ভাইবেন না। তার কথা শুনে বুঝলাম সহজে পটানোর মতো মেয়ে না সে। আমি বললাম, তোমার মাথায় কেন আসলো আমি অন্য কিছু ভাববো? রূপা বলল, যে কোনো ছেলেকে দেখা করতে বলি ভাববে যে হয়তো প্রেম করতে চাই। আমি বললাম, আমি অন্যদের থেকে আলাদা, আইসক্রিম খাবেন? কথাটা বলে তার উত্তর না জেনেই একটা কোন আইসক্রিম নিলাম। রূপা আইসক্রিম খাচ্ছেন। রূপা বলল, আপনি একটা আইসক্রিম নিলেন কেন, আপনারটা কই? আমি বললাম, আমার ঠান্ডার সমস্যা, আমি এসব খেতে পারি না, খেলেই টনসিল হয়। আইসক্রিম খাওয়ার পর দেখি রূপা কিছুটা গলে গেছে। রূপা বসে আছে পাশাপাশি, এখন সে আমার কাঁধে মাথা রেখেছে। রূপা বলল, আমার কেমন যেন লাগছে, নেশা নেশা মনে হয়, অজ্ঞান হয়ে যাব। আমি মনে মনে বললাম, আইসক্রিমে আমি LSD নামে ড্রাগস মিশিয়েছি, এটা খেলে মানুষের চিন্তাভাবনা লোপ পায়। এখন আমি তাকে যা বলবো তাই করবে। এই ড্রাগসটা বাংলাদেশে পাওয়া যায় না, এক ফ্রেন্ড আমেরিকা থাকে, তার থেকে নিয়েছিলাম, ভাবিনি এখন সেটা কাজে আসবে। আমি রূপার আইসক্রিমে একটু মিশিয়ে দিয়েছিলাম। একটা সিএনজি থামালাম, রূপাকে সিএনজিতে উঠালাম। ঘুমের ঘরে বলল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি কি আমাকে কিডন্যাপ করলেন? কেন এমনটা করলেন? আপনি কি আমার রেপ করবেন? আমি চুপ করে আছি, রূপার কথায় উত্তর দিলাম না। মনে মনে নিজেকে বললাম, জয় সবচেয়ে ভয়ঙ্কর জানো কে? কুকুর, বিড়াল মানুষ না, সবচেয়ে ভয়ঙ্কর মানুষ।
রূপাকে নিয়ে 10তলা পুরনো বিল্ডিংয়ে নিয়ে আসলাম। এই বাসাটা এখনও কমপ্লিট করেনি আব্বু। তার কারণ হিসেবে বলেছিলেন, দেখো জয়, সবসময় চেষ্টা করবা কারোর নজরে না আসার। তুমি যে ধনী সেটা বুঝতে দিবা না, বুঝলেই ট্রাক্স কোম্পানি তোমাকে 12টা বাজাবে। তুমি তো বসুন্ধরা থেকে জামা কাপড় কিনো, আমি জানো কোন জায়গা থেকে কিনি? ফুটপাত থেকে। কারণ হচ্ছে একটাই, নিজেকে গরিব দেখানো, ডাউন টু আর্থ। যখন ম্যানেজার ছিলাম তখন জেরিনের বাবার সাথে একবার দাওয়াত খেতে যাই। অন্য কেউ হলে চেয়ার টেবিল ছাড়া বসতো না, তবে ভদ্রলোক তোমার শ্বশুর মাটিতে বসে পড়লেন সবার সাথে। এই কাজটা তখন গরিবরা করলে দাম পেত না, কারণ সে গরিব, মাটিতে বসতেই পারে। কিন্তু ভদ্রলোক বলে ওনাকে মানুষ সম্মান দিতেন, কারণ ওনার নাকি কোনো অহংকার নাই। দেখে আমার হিংসা হলো বুঝলে। বাবা একটু থামলেন, তারপর গভীর হয়ে বললাম, তার 2 দিন পর ওনার অ্যাক্সিডেন্ট হয়। এই যে দেখো, এই 10তলা বিল্ডিংয়ের সেলিব্রেট করতে এসেছিলেন। তেমন কিছু না, শুধু কাঁচি দিয়ে লাল ফিতা কাটবেন আর সবাই হাততালি দিবেন। তখন উনার আর উনার বিল্ডিংয়ের ওপর থেকে একটা বিশাল পাথর উনার আর উনার সাথে থাকা এক ওয়াইফ এর উপর পরে উনি মারা যান। আমি একটু এক নম্বরে গিয়েছিলাম, এসে দেখি উনার এই অবস্থা। ঘটনার সময় সেখানে ছিলাম না। আমি আব্বুকে বলেছিলাম, তাহলে জেরিনকে কেন সবসময় বলো যে তার ফ্যামিলি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান? আব্বু বললেন, ও এখনো ছোট, ওর মনে চাপ তৈরি করতে চাই না। আমি লজিক তখন বুঝিনি, কারণ তখন আমার বয়স ছিল 15, বাট এখন বুঝতে পারছি আব্বু খুনটা করেছিলেন আর জেরিনের মনে জীবনেও সন্দেহ না হয়, তাই এইসব নাটক সাজালাম। তারপর বাবা হয়ে উঠে কোম্পানির মালিক, সাথে আম্মুকেও রাখছে কোম্পানিতে, আর এই বিল্ডিং আম্মুর নামে করে দিছে। সিএনজি থেকে কোলে করে নামালাম রূপাকে, সে অজ্ঞান হয়ে আছে, তাকে দুইতলা রুমে নিয়ে যাব। সিঁড়ি বেয়ে উঠতেছি, তখন দারোয়ান আমাকে দেখে ফেললো। দারোয়ান আম্মুকে কল দিয়ে বলল, আপনার ছেলে ম্যাডাম একটা সুন্দরী মাইয়া লইয়া দশতলায় উঠছে। আম্মু বলছেন আমার ছেলেকে দেখে রাখো যাতে তার কোনো অসুবিধা না হয়। কথাটা বলে ফোন কেটে দিল। আব্বু তখন মিটিং করছিলেন। রেগে আব্বুর কাছে আসলেন আম্মু। আম্মু বললেন, তোমার সাথে আমার কথা আছে। আব্বু মিটিংয়ের লোকদের বাইরে যেতে বললেন। তারা চলে গেল। আম্মু চেয়ারে বসে মাথায় হাত দিলেন। ওনার কপালে এই এসিতে হালকা ঘাম দেখা গেল। আম্মু রেগে বললেন, তোমার ছেলে কি করছে তুমি খোঁজ রাখো? ওই দশতলা বিল্ডিংয়ে গেছে মেয়ে নিয়ে। আব্বু খুব শান্ত হয়ে আছেন, কারণ উনি জানেন রেগে গেলে পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যায়। আব্বু বললেন, দেখো জয় যা করতেছে সেটা সঠিক কিনা, তবে ভুল কি জয়ের, তাকে আমরা ফেলে রেখেছি। ছোটবেলা থেকে আমরা দুজন অফিসে সময় দিই। ওর তো গার্ডিয়ান বলতে কেউ নেই। জেরিন তো এখন বাচ্চা মেয়ে, সো জয় বড় হয়েছে অবহেলায়, তাই সে ভুল মন্দ পার্থক্য বুঝে না। আম্মু আরও রেগে গেলেন, শাক দিয়ে মাছ ডাকতে চাও, ও কি পড়াশোনা করেনি? আব্বু এখন আরও ঠান্ডা গলায় বললেন, দেখো পড়াশোনা করলেই যে মানুষ ভালো হবে এমন কিছু না। ওপেনহাইমার কে নাম তো জানো, তিনি তো পারমাণবিক বানায়, তার বোমায় জাপানে দুইটা শহর ধ্বংস হয়ে গিয়েছিলেন। মূর্খ মানুষের চেয়ে শিক্ষিত মানুষ বেশি ভয়ঙ্কর। আম্মু চুপ হয়ে গেলেন আব্বুর লজিক শুনে। এদিকে আমি রূপাকে বিছানায় শুয়ে দিলাম, তারপর তাকে হ্যান্ডকাপ লাগিয়ে দিলাম। এইগুলো আগের থেকে প্ল্যান করা ছিল আমার। তারপর একটা কাঁচি নিলাম রূপার জামা কাটার জন্য। পিচ্চি বউ পর্ব ৩৬ নাম্বার। গল্পটা কেমন লেগেছে সবাই বেশি বেশি কমেন্ট করে জানান। আমি সবার কমেন্ট চাই। সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।